অনেক মানুষ সারা জীবন ভালোবাসার সন্ধান করে, কিন্তু তবুও তারা কখনো সে ভালোবাসা খুঁজে পায় না। কেন? কেন কিছু মানুষের সম্পর্ক কোনোভাবেই টিকে না, যতই তারা চেষ্টা করুক না কেন? আপনি হয়তো ভাবছেন এটা আপনার খারাপ ভাগ্যের কারণে হচ্ছে। কখনো কখনো হয়তো নিজেকেই প্রশ্ন করেছেন, আমার মধ্যেই কি কোনো সমস্যা আছে? কিন্তু আমি যদি বলি, এটি কোনো শাস্তি নয়, বরং একটি ইঙ্গিত। এটি নিছক কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহ আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা আপনি এখনও বুঝতে পারছেন না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই একরকম জীবনের জন্য সৃষ্টি হয়নি। আল্লাহ তাআলা কিছু মানুষকে প্রেম, রোমান্স বা আবেগের সম্পর্ক থেকে দূরে রাখেন। এর পেছনে এমন কারণ থাকতে পারে যা আমাদের চোখে ধরা পড়ে না। ইসলামে যখন আল্লাহ কিছু আপনার জীবন থেকে সরিয়ে দেন, তখন সেটি আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়। এর পেছনে থাকে অগাধ জ্ঞান আর অফুরন্ত রহমত। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি তুমি জানতে আল্লাহ কিভাবে তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেন, তাহলে তোমার হৃদয় ভালোবাসায় গলে যেত। তাই এটিকে আপনার দুর্ভাগ্য মনে করার আগে বা মন খারাপ করার আগে আসুন আমরা 7টি কারণ জানার চেষ্টা করি কেন কিছু মানুষকে ভালোবাসা ও সম্পর্ক থেকে দূরে রাখা হয় এবং এটি আল্লাহর মহাপরিকল্পনায় কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ১. যখন আল্লাহ আপনাকে ভুল মানুষের কাছ থেকে রক্ষা করেন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, কাউকে খুব কাছের মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই সবকিছু ভেঙে গেল? হয়তো আপনি ভেবেছিলেন তিনি আপনার জন্য ঠিক মানুষ, কিন্তু কোনোভাবেই সম্পর্কটা টিকল না। তখন আপনার কাছে সেটা কষ্টকর লেগেছিল, হয়তো অন্যায়ও মনে হয়েছিল। কিন্তু এখন পেছনে ফিরে দেখলে বুঝতে পারেন, যদি সম্পর্কটা থাকত তাহলে শুধু দুঃখ আর কষ্টই পেতে হতো। প্রিয় ভাই ও বোনেরা, বারবার কোনো কিছু ভেঙে যাওয়া সবসময় শাস্তি নয়, এটি হতে পারে আল্লাহর রহমত। তিনি যা জানেন আমরা তা জানি না। তাই আল্লাহ তাআলা আমাদের জীবনের কিছু মানুষকে সরিয়ে দেন আমাদের মঙ্গলের জন্য। কুরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। আমাদের সমাজের দিকে তাকান, কত মানুষ আবেগের বশে ভুল সম্পর্কে জড়িয়ে পড়ে, তারপর ভেঙে যায়, ধোঁকা খায় বা নিজেদের মানসিক ও আত্মিক শান্তি হারিয়ে ফেলে। তাই যখন কোনো সম্পর্ক আপনার জীবনে টেকে না, তখন হতাশ হওয়ার আগে ভাবুন, হয়তো আল্লাহ আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছেন যা আপনাকে ধ্বংস করে দিত। প্রশ্ন হল, আপনি কি আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখবেন, নাকি এমন কিছুর পেছনে দৌড়াবেন যা থেকে আল্লাহ আপনাকে ফিরিয়ে রাখছেন? যত দ্রুত আপনি বুঝতে পারবেন যে আল্লাহর জ্ঞান আমাদের চাওয়ার চেয়েও বড়, তত দ্রুতই আপনি প্রকৃত শান্তি খুঁজে পাবেন।
২. আল্লাহ আপনাকে রক্ষা করেন এমন কিছু থেকে যা আপনার ঈমান নষ্ট করতে পারে। আজকের সমাজে সম্পর্কগুলো যেন একটা খেলা হয়ে গেছে, স্বল্পস্থায়ী সাময়িক আনন্দের জন্য, আর অনেক ক্ষেত্রেই দায়বদ্ধতার কোনো বালাই নেই। মানুষ মনের খুশিতে সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু বোঝে না যে প্রতিটি সম্পর্ক হৃদয়ে গভীর ছাপ রেখে যায়। যদি ভুল মানুষের প্রতি আপনার হৃদয় ঝুঁকে যায়, তাহলে তা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিতে পারে। আপনি হয়তো হারামকে স্বাভাবিক মনে করতে শুরু করবেন, নিজের আসল উদ্দেশ্য ভুলে যাবেন, এমনকি আপনার ঈমানও দুর্বল হয়ে পড়বে। কিন্তু ইসলাম খুব স্পষ্টভাবে বলে দিয়েছে, বিয়ে ছাড়া কোনো সম্পর্ক শুধু হারামই নয়, এটি মানুষের আত্মার জন্য ধ্বংসাত্মক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন পুরুষ ও একজন নারী নির্জনে থাকে, তখন তাদের সঙ্গে তৃতীয়জন হিসেবে শয়তান উপস্থিত থাকে। অনেকে ভাবে আমাদের নিয়ত ভালো, তাই এটা কোনো সমস্যা না। কিন্তু বাস্তবতা কি তাই? চারপাশে তাকান, কতজন মানুষ হারাম সম্পর্কে জড়িয়ে নিজের মানসিক শান্তি, আত্মসম্মান, এমনকি আল্লাহর সঙ্গেও দূরত্ব তৈরি করেছে। কতজন এমন মানুষকে খুশি করতে গিয়ে নিজেদের ঈমান হারিয়েছে, যাকে আল্লাহ তাদের জন্য নির্ধারিতই করেননি, যে কখনোই তার জন্য ছিল না। আপনি যদি ভালোবাসা না পান, তাহলে হয়তো আল্লাহ আপনাকে রক্ষা করছেন। তিনি জানেন ভুল সম্পর্ক আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, আর সঠিক সম্পর্ক আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসবে। কিন্তু আসল প্রশ্ন হল, আপনি কি ধৈর্য ধরবেন এবং আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা করবেন, নাকি এমন কিছুর পেছনে ছুটবেন যা থেকে আল্লাহ আপনাকে সরিয়ে রাখতে চান? ৩. যখন আল্লাহ আপনাকে আরও বড় কিছুতে মনোযোগ দিতে বলেন। আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ সারা জীবন সম্পর্কের পেছনে ছুটছে? তারা ভালোবাসার জন্য বছরের পর বছর ব্যয় করে, কষ্ট পায়, আর দিন শেষে হারিয়ে যায়। অন্যদিকে কিছু মানুষ যেন আরও বড় কোনো লক্ষ্য নিয়ে জীবন গড়ে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে ভালোবাসা না আসে, তাহলে হতে পারে আল্লাহ আপনাকে আরও গুরুত্বপূর্ণ কিছুতে মনোযোগ দিতে বলছেন। হয়তো তিনি চান আপনি নিজেকে গড়ে তুলুন, আপনার ঈমান মজবুত করুন, আর আপনার ভবিষ্যৎ তৈরি করুন, যাতে আপনি এই অস্থায়ী সুখের পিছনে ছুটে হারিয়ে না যান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তার হৃদয়ে প্রশান্তি দেন, তার জীবনকে সুন্দরভাবে সাজিয়ে দেন এবং এই দুনিয়া নিজে থেকেই তার কাছে এসে যায়। কিন্তু যে কেবল দুনিয়ার পেছনে ছুটে, আল্লাহ তার মনে অভাব বসিয়ে দেন, তার জীবন বিশৃঙ্খল করে দেন এবং সে এই দুনিয়া থেকে কেবল তার জন্য নির্ধারিতটুকুই পায়। ইতিহাসের দিকে তাকান, যারা সত্যিকারের সফল ও স্মরণীয় ব্যক্তিত্ব হয়ে উঠেছেন, তারা কখনো শুধুমাত্র সম্পর্কের পেছনে সময় নষ্ট করেননি, বরং তারা তাদের সময়কে এমন কিছু গড়ে তোলার জন্য ব্যয় করেছেন যা সত্যিকারের অর্থবহ।
এখন প্রশ্ন হল, আপনি কি শুধুই সম্পর্কের পেছনে ছুটবেন, নাকি এই সময়টাকে কাজে লাগিয়ে আল্লাহর কাছাকাছি যাবেন এবং নিজের জীবনকে আরও অর্থবহ করে তুলবেন? কারণ বাস্তবতা হল, যখন আপনি আল্লাহকে আপনার জীবনের কেন্দ্রবিন্দু বানাবেন, আল্লাহকে অগ্রাধিকার দেবেন, তখন জীবনের সবকিছুই নিজে থেকে ঠিক হয়ে যাবে। যখন আপনি আপনার চাওয়াকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, চাওয়া আপনাকে নিয়ন্ত্রণ করবে না। আসুন সত্যটা স্বীকার করি, আমরা রোবট নই। আমাদের অনুভূতি আছে, ইচ্ছা আছে এবং সঙ্গী চাওয়ার প্রাকৃতিক আকাঙ্ক্ষাও আছে। ইসলাম আমাদের এই অনুভূতিগুলো দমন করতে বলে না, বরং শেখায় কিভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করতে হয় ইমানের সীমার মধ্যে থেকে। এটাই হলো একজন প্রকৃত মুমিনের আসল পরিচয়। যেখানে দুনিয়া আমাদের শেখায় যা ইচ্ছে তাই করে ফেলো, কিন্তু ইসলাম আমাদের শেখায় নিজেকে শাসন করতে। আল্লাহ কুরআনে বলেন, আর সে ব্যক্তি যে তার রবের সামনে দাঁড়ানোর ভয় পেয়েছে এবং নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রেখেছে, তার জন্যই আছে জান্নাত। একজন শক্তিশালী ও দুর্বল ব্যক্তির মধ্যে পার্থক্য কি জানেন? এটা হল কে কাকে নিয়ন্ত্রণ করে। আপনি কি আপনার চাওয়াকে নিয়ন্ত্রণ করেন, নাকি আপনার চাওয়া আপনাকে নিয়ন্ত্রণ করে? আজকের দুনিয়ায় বেশিরভাগ মানুষ নিজের ইচ্ছার দাস। যা মনে আসে তাই করে ফেলে, ভুল সঠিকের ধার ধারে না। কিন্তু আপনি যদি এই চাওয়ার সাথে লড়াই করে যান, জেনে রাখুন, এই লড়াইটাই আপনার ইমানের প্রমাণ। যদি আল্লাহ আপনাকে এমন সচেতনতা দিয়ে থাকেন যে আপনি হারাম থেকে সব সময় নিজেকে দূরে রাখতে চান, তবে আপনি ইতিমধ্যেই সঠিক পথে আছেন। আসল বিষয়টা হল এই চাওয়াগুলোকে সঠিক দিকে পরিচালিত করা। কারণ ইসলাম আমাদের শেখায় নিজের ইচ্ছাকে শাসন করতে পারাই হল প্রকৃত সাফল্য। এখন প্রশ্ন হল, এই সময়টাকে কি আপনি নিজের ভেতরের শক্তি গড়ে তোলার জন্য ব্যবহার করছেন, নাকি আপনিও সেই একই ভুলের চক্রে ঘুরপাক খাচ্ছেন যা অন্যদেরও বিপথে নিয়ে যাচ্ছে? ৫. যখন আল্লাহ আপনাকে শেখান যে প্রকৃত শান্তি আসে শুধুমাত্র তার কাছ থেকে। আজকের দুনিয়ায় মানুষকে এমন এক ধারণা দেয়া হয় যেন কারো ভালোবাসা বা সঙ্গী না থাকলে জীবন অসম্পূর্ণ। অনেকেই মনে করে যদি কারো সাথে সম্পর্ক না থাকে তাহলে কিছু একটা যেন অপূর্ণ থেকে যাচ্ছে। আর যখন কোনো সম্পর্কে থাকে তখন ভাবে, এই তো আমি এখন পূর্ণ। কিন্তু ইসলাম আমাদের এক গভীর সত্য শেখায়, প্রকৃত পূর্ণতা কোনো মানুষের মধ্যে নয়, বরং আল্লাহর সাথে আমাদের সম্পর্কের মধ্যে। আমরা মানুষ, দুর্বলভাবে সৃষ্টি। আমাদের সবসময় আল্লাহর দয়া, হেদায়েত ও সাহায্যের প্রয়োজন। সমস্যা হল, অনেকেই এই শূন্যতাকে পূর্ণ করতে চেষ্টা করে মানুষের মাধ্যমে। তারা ভাবে আরও একটু ভালোবাসা পেলে হয়তো মনের ভেতরের এই খালি জায়গাটা ভরে যাবে। কিন্তু একটি সত্য কখনো ভুলবেন না, আল্লাহর জায়গা কোনো মানুষ পূরণ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, যদিও তা মানুষের অসন্তুষ্টির কারণ হয়, তাহলে আল্লাহ তাকে সন্তুষ্ট রাখবেন এবং মানুষকেও তার প্রতি সন্তুষ্ট করে তুলবেন। আর যে ব্যক্তি মানুষকে সন্তুষ্ট করতে চায়, যদিও তা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট থাকবেন এবং মানুষকেও তার প্রতি অসন্তুষ্ট করে তুলবেন। তাহলে চিন্তা করুন, যদি আপনার জীবনেও বারবার একাকিত্ব আসে, যদি ভালোবাসা বারবার হারিয়ে যায়, হয়তো এর পেছনে একটি সুন্দর বার্তা লুকিয়ে আছে। আল্লাহ আপনাকে আগে নিজের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য ডাকছেন। কারণ দুনিয়ার সব সম্পর্কই একসময় ফুরিয়ে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা কখনো ফুরায় না, কখনো ব্যর্থ হয় না, আর কখনো আপনাকে খালি হাতে ফিরিয়ে দেয় না। আসল প্রশ্ন হল, আপনি কি মানুষের কাছে মূল্য খুঁজছেন, নাকি সেই মহান স্রষ্টার কাছাকাছি যেতে চাচ্ছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন? যদি আপনি আল্লাহর সাথে শান্তি খুঁজে পান, জেনে রাখুন, বাকি যা কিছু আপনি চান, সময় মতো সেটা ঠিকই আপনার কাছে আসবে। ৬. যখন আল্লাহ আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। কখনো কি আপনার মনে হয়েছে ভালোবাসা যেন অনেক দূরে, সম্পর্কগুলো যেন একটার পর একটা ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে চারপাশে সবাই আছে কিন্তু আপনি একা? জেনে রাখুন, এটা কোনো প্রত্যাখ্যান নয়, এটা একটি প্রস্তুতি। আল্লাহ কখনো কোনো কিছু আপনার জীবন থেকে সরিয়ে দেন আপনাকে বঞ্চিত করার জন্য নয়, বরং আরও বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করতে। হয়তো এটি আপনার ধৈর্য পরীক্ষা করার জন্য, হয়তো এটি একটি বার্তা যে আপনার জীবনে এমন একটি কাজ আছে যা পূর্ণ মনোযোগ দাবি করে, বা হয়তো আল্লাহ আপনাকে বিভ্রান্তি থেকে দূরে রাখছেন যাতে সঠিক সময়ে আরও ভালো কিছু আপনার জন্য নিয়ে আসতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোনো বান্দা সত্যিকার অর্থে ইমানদার হতে পারে না যতক্ষণ না সে ভাগ্যে বিশ্বাস করে, সেটা ভালো হোক বা খারাপ, আর সে এটা না মানা পর্যন্ত যে যা তার জীবনে এসেছে তা কোনোভাবেই এড়ানো যেত না, আর যা এড়িয়ে গেছে তা কখনো তার জন্য নির্ধারিত ছিল না। একবার ভাবুন, ইতিহাসের মহান মনীষী, আলেম, নেতা বা দুনিয়ায় বড় পরিবর্তন আনা মানুষদের জীবন কেমন ছিল। তাদের জীবনের কেন্দ্রবিন্দু ছিল না কোনো রোমান্টিক সম্পর্ক বা দুনিয়ার মোহ। তারা নিজেদের নিবেদিত করেছিল একটি মহান উদ্দেশ্যের জন্য, আর সেই লক্ষ্য পূরণ করতে গিয়েই তারা পেয়েছিল এমন এক পূর্ণতা যা কোনো দুনিয়ার সম্পর্ক দিতে পারে না। তাহলে এখন নিজেকে জিজ্ঞাসা করুন, আল্লাহ কি আমাকে ভালোবাসা থেকে দূরে রাখছেন, নাকি তিনি আমাকে প্রস্তুত করছেন আরও বড় কিছুর জন্য? হয়তো এটি ধৈর্যের পরীক্ষা, হয়তো এটি একটি মহান দায়িত্বের ডাক, অথবা এমন একটি শিক্ষা যা আপনার জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে। কারণ শেষ পর্যন্ত যে ব্যক্তি আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করে সে কখনো হারে না।
7. যখন ধৈর্যই আপনার সবচেয়ে বড় পরীক্ষা। জীবনে কোনো কিছুই এমনি এমনি ঘটে না। প্রতিটা ঘটনার পেছনে থাকে আল্লাহর এক বিশেষ পরিকল্পনা। যদি দেখেন ভালোবাসা যেন আপনার জীবনে আসছে না, সম্পর্কগুলো যেন বারবার ভেঙে যাচ্ছে, জেনে রাখুন এটা কোনো দুর্ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বড় পরীক্ষা। এটি আপনার ধৈর্যের পরীক্ষা, আপনার আস্থা যাচাই করা আর আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করার চরম শিক্ষা। অনেকে এই পরীক্ষায় ব্যর্থ হয়। তারা তাড়াহুড়ো করে সম্পর্ক গড়ে তোলে, ভেবে দেখে না এটা কি আল্লাহকে সন্তুষ্ট করছে। তারা একাকিত্বের কষ্টে হারাম পথ বেছে নেয়। কিন্তু যারা ধৈর্য ধরে থাকে, যারা ক্ষণিকের অনুভূতির চেয়ে ঈমানকে প্রাধান্য দেয়, আল্লাহ তাদেরই সম্মানিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দেন, আর ধৈর্যের চেয়ে উত্তম এবং বড় কোনো উপহার কাউকে দেওয়া হয় না। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে বিশ্বাস রাখা যে যা আপনার জন্য নির্ধারিত তা ঠিক সময়ে আপনার কাছে আসবে। আস্থা রাখা যে আল্লাহ যদি কোনো কিছু স্থগিত রাখেন, তাহলে নিশ্চয়ই তিনি এমন কিছু জানেন যা আপনি জানেন না। এবার নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আমার একাকিত্বকে হতাশার রাস্তায় ঠেলে দিচ্ছি, নাকি এই সুযোগটা ব্যবহার করছি আল্লাহর সাথে আমার সম্পর্ককে আরও দৃঢ় করার জন্য? কারণ আপনি এখন যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন তা আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। যারা আল্লাহর নির্ধারিত সময়ের উপর ভরসা করে তারা কখনো হতাশ হয় না। প্রিয় ভাই ও বোনেরা, যদি দেখেন ভালোবাসা বা সম্পর্ক বারবার দূরে সরে যাচ্ছে, মনে রাখবেন এটা কোনো শাস্তি নয়, বরং আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। হয়তো তিনি আপনাকে রক্ষা করছেন, হয়তো তিনি আপনাকে আরও শক্তিশালী করে তুলছেন, হয়তো আপনার ঈমানকে পরীক্ষা করছেন। আল্লাহ কোনো কিছুই কারণ ছাড়া দিতে দেরি করেন না বা আপনাকে বঞ্চিত করেন না। কিন্তু বড় প্রশ্ন হল, আপনি কি আল্লাহর সময়ের উপর আস্থা রাখছেন, নাকি এমন কিছুর পেছনে ছুটছেন যেটা থেকে আল্লাহ আপনাকে দূরে সরিয়ে রাখছেন? আজ রাতে ঘুমানোর আগে একটু ভেবে দেখুন, আমি কি আল্লাহর পরিকল্পনার উপর ধৈর্য ধরছি, নাকি নিজের ইচ্ছার পেছনে দৌড়াচ্ছি? আমি কি এমনভাবে ভালোবাসা খুঁজছি যা আল্লাহকে সন্তুষ্ট করে, নাকি কেবল নিজের ইচ্ছা পূরণ করছি? যদি আজই আল্লাহর সামনে দাঁড়াতে হয়, আমি কি আমার সিদ্ধান্তগুলো নিয়ে সন্তুষ্ট থাকব? একটি সহজ দোয়া মনে রাখুন, ইয়া আল্লাহ, যা আমি বুঝতে পারি না তাতে আমাকে ধৈর্য দিন, আর যা আপনি আমার জন্য নির্ধারণ করেছেন তাতে আমাকে সন্তুষ্ট রাখুন। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে আপনার পরিকল্পনায় সন্তুষ্ট থাকার তৌফিক দিন। আপনার এই কথাগুলো হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে যে এখন ঠিক একই ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন, আমাদের হৃদয়কে রক্ষা করুন, আর আমাদের জন্য যা সবচেয়ে উত্তম তা দান করুন। আমিন।